হ্যালো গাইজ, আমরা এসে গেছি আজকের ফের শেরপুরে। আবারও আজকের আমাদের হালিম খাওয়া হবে। এই যে আমাদের এসে গেছে, চলো দেখা যাক আমাদের হালিম কেমন হয় আজকে, ঠিক আছে? করা হয়েছে ভাইদের দোকানে দেখো,
ভালো করে টাইমিং, সন্ধ্যের টাইমিং।
বাবুর্চি মান্না স্পেশাল হালিম, চলে আসবে সবাই। খুব সুন্দর টেস্ট দেখো আজকে হালিম।
কাবিলকার ওপিনিয়ন কি? আনিসের ওপিনিয়ন কি তোমার?
বন্ধুরা আমাদের খাওয়া শেষ, দেখো সব দল বেঁধে যাচ্ছি আমরা সব দল বেঁধে যাচ্ছি, আমাদের খাওয়া শেষ। তোমরা চলে আসো সিরাকুল, না সরি শেরপুর, শেরপুর। এই যে দোকান, খুব টেস্ট, খুব টেস্ট, তোমরা চলে আসবে সবাই, ঠিক আছে? গুড নাইট দোস্ত, আবার দেখা হবে।